হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি mr. gazi আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সুপারস্টার শুভ ভাইয়াকে নিয়ে। হ্যাঁ, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম সুপারস্টার শুভ ভাইয়াকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আজকে সেই ভিডিওটা নিয়ে আসছি। অবশেষে কামব্যাক করলেন সুপারস্টার শুভ ভাই, নীলচত্বর মুভিটি নিয়ে আসলেন। যদিও এই সিনেমাটি আগে আরও কয়েকবার রিলিজ ডেট দেওয়া হয়েছিল, কিন্তু রিলিজ দেওয়া হয় নাই বিভিন্ন সমস্যার কারণে। ফাইনালি এবারের কোরবানির ঈদে সুপারস্টার শুভ ভাইয়ার নীলচত্বর সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটি কেমন হবে এ বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিও বানাবো। আজকে আমি শুভ ভাইয়াকে কিছু কথা বলতে আসছি। আমি জানি না শুভ ভাইয়া পর্যন্ত আমার এই কথাগুলো পৌঁছাইব কি না। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগুক আর না লাগুক, প্লিজ সবাই এই ভিডিওটা দেখে যাবেন শেষ পর্যন্ত। দেখেন আমি কেন শুভ ভাইকে নিয়ে কথা বলবো। আপনি দেখেন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমানে সুপারস্টার হলেন একজনের, তিনি হচ্ছেন মেগাস্টার শাকিব খান। আমরা আমাদের পরে নেক্সট সুপারস্টার ভাবতাম শুভ ভাইয়াকে, যে শাকিব খানের পরে যদি কেউ থাকে অথবা কেউ সুপারস্টার হওয়ার সম্ভাবনা রাখে, তিনি হচ্ছেন শুভ ভাই। শুভ ভাই উনি নিজের জায়গাটা নিজে ধরে রাখতে পারেন নাই। উনি ফিল্ম জগৎ ছাইরা রাজনীতি করতে গেছেন এবং তেল মারতে গেছেন। তেল মারতে মারতে এমন তেল মারছেন যে তেলে নিজে ফাড়া দিয়ে পিছলা খেয়ে কই যাইয়া পড়ছে ওনাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি পার্সোনালি ওনাকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির ফিটনেস হিরো ভাবতাম। একটা নায়কের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওনার বডি ফিটনেস। উনি হাইটে পারফেক্ট আছেন, বডি ফিটনেসে পারফেক্ট আছেন, ওনার সিক্স প্যাক, বডি, মার্সেলস, একটা নায়কের ভিতর যা থাকা দরকার ওনার ভিতর তা আছে। ওনার চেহারাটাও কিন্তু অনেক সুন্দর, স্মার্টনেস আছে ওনার চেহারায়। একটা নায়ক হওয়ার, একজন সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখেন। কেন জানি না উনি অভিনয় জগৎ ছাইরা রাজনীতি করতে গেছেন। যদিও উনি কোনো এমপি ইলেকশন করে নাই, মন্ত্রী ইলেকশন করে নাই, ওরকম কিছু না করলেও এক প্রকারের রাজনীতিতে উনি ফাড়া দিয়ে দিয়েছেন। উনি কেন শেখ হাসিনার বাবা হতে গিয়েছিলেন, এটাই ওনার সবচেয়ে বড় সমস্যা। উনি এটা ভুল করছেন। উনি যদি সিনেমা জগতে থাকতেন, ফিল্ম জগতে থাকতেন, উনি ভালো কিছু করতে পারতেন, ওনার সেই যোগ্যতা আছে। উনি কেন ফিল্ম জগৎ ছাইরা তেল মারতে গেছেন? দেখেন ভাই, সরকার আসবে যাবে, ক্ষমতা আজ আছে কাল নাই, কিন্তু আপনারা অভিনেতা, আপনাদের অভিনয় সবসময় থাকবো। আপনারা যদি পারফেক্ট অভিনয় করতে পারেন, আপনাদের অভিনয় জগৎ সবসময় থাকবো, আপনাদের জায়গা কেউ দখল করতে পারবে না। এই পৃথিবীতে সবাই সব কাজ করতে পারে, অভিনয় কিন্তু সবাই করতে পারে না। আমাকে যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে কষ্টের কাজ এবং সবচেয়ে ট্যালেন্টফুল কাজ কি, আমি এক কথায় বলবো যে সেটা হচ্ছে অভিনয়। অভিনয় সবাই করতে পারে না, অভিনয় করার মতন সবাই যোগ্যতা রাখেন না। আপনি কি করলেন মুজিব সিনেমা, হ্যাঁ একটা সিনেমা একটা নায়ক করতে পারে, একজনকে নিয়ে করতে পারে, ওটা কোনো বিষয় না। আপনি হ্যাঁ মুজিব সিনেমা করছেন, আপনি মুজিব সিনেমা করতে গিয়ে এক টাকা কেন পারিশ্রমিক নিছেন? আপনার যত টাকা পারিশ্রমিক নেওয়া দরকার ছিল একটা মুভিতে, তত টাকা আপনার পারিশ্রমিক নেওয়া উচিত ছিল, তাহলে সমস্যা হতো না। এরপরে আপনাকে ফ্ল্যাট দিবে না কি দিবে জানি না, সেটা পরে ফ্ল্যাট পাইছেন না পাইছেন ওই বিষয়ে আমি কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই ফিল্ম নিয়ে। আপনি কেন এক টাকা পারিশ্রমিক নিতে গেছেন? এই জন্যই আজকে আপনি বাসটা খাইলেন। আমি জানি না শুভ ভাই আপনি অবধি আমার কথাগুলো ফোসাবে কিনা। আপনার পর্যন্ত যদি আমার কথাগুলো ফোসায়, আপনি আমার কথাগুলো শুনেন শেষ পর্যন্ত। আপনি এখন কই আছেন? বাংলাদেশে আছেন না দেশের বাইরে আছেন? কই আছেন আমরা জানি না। আপনি যেখানে থাকুন না কেন, আপনাকে খুব প্রয়োজন। বর্তমানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনাকে খুব প্রয়োজন। আমাদের সুদিন ফিরে আসছে, বাংলা ফিল্ম মানুষ দেখতেছে, হলে মানুষ যাইতেছে, হলের চাহিদা বাড়তেছে, টিকিট সেল হইতেছে, মুভিতে ইনকাম হইতেছে। এই সময় এসে যদি সুযোগ কাজে না লাগান, বর্তমানে আন্তর্জাতিকভাবে মেগা স্টার শাকিব খান যেই রাস্তা তৈরি করতেছেন, এই রাস্তায় যদি আপনারা না হাঁটেন, এই হাল যদি না ধরতে পারেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একদিন ধ্বংস হয়ে যাবে। এখনই কিন্তু সময়, এখন যদি সময় থাকতে যদি হাল ধরতে পারেন, তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অবশ্যই টিকে থাকবে। হ্যাঁ, আপনার কাম ব্যাক করা উচিত, কিন্তু আপনি কিভাবে কাম ব্যাক করবেন? রাজনৈতিক যে একটা সমস্যা তৈরি হয়েছে, আগে পরে সব হিসাব বাদ দিয়া, যখন ছাত্র আন্দোলন হয়েছিল আপনি কি ছাত্রদের পক্ষে ছিলেন নাকি এই স্বৈরাচারী সরকারের পক্ষে ছিলেন? আপনি যদি ছাত্রদের পক্ষে থাইকা থাকেন তাহলে এই জাতি আপনাকে একশো পার্সেন্ট মাফ করবে। আপনি যদি সরকারের পক্ষ নিয়ে থাকেন, এই জাতি আপনাকে কখনো মাফ করবে না। তারপরেও আমি যেটা বলি, আপনার মাপ চাওয়া উচিত ভাই। কিছু কিছু সময় কিছু কিছু কাজ করতে হয়। আপনাকে আমি নত হতে বলি নাই, ছোট হতে বলি নাই। আপনার ক্যারিয়ারের জন্য, এই ফিল্মের জন্য, ক্যারিয়ারের জন্য আমি বলতেছি, এই জাতির কাছে আপনি মাপ চাওয়া উচিত। হ্যাঁ, আপনি যদি ছাত্র আন্দোলনের সময় যদি আপনি কারো পক্ষ না নিয়ে নিরপেক্ষ হইয়া থাকেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি ব্যাক করতে পারবেন। আপনাকে যদি সরকারি পক্ষ থেকে চাপ দিয়া থাকে, তাহলে আপনি সেগুলা বলেন, পাবলিকের সামনে বলেন। আমরা জানি যেটা শেখ হাসিনা প্রত্যেকটা অঙ্গনে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ওনার ক্ষমতার চাপ দিয়ে উনি ওনার সরকারিভাবে কাজ করিয়ে নিয়েছেন, দলীয়ভাবে কাজ করিয়ে নিয়েছেন। ওনার স্লোগান দিতে হবে, রাজনীতি করতে হবে, ইলেকশন করতে হবে, এরকম অনেক অভিনেতা অথবা প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোকের যারা সেলিব্রিটি ছিলেন বিশেষ করে তাদেরকে বেশি বেশি টার্গেট করছে। যেমন ক্রিকেটার ছিলেন, আমাদের ফিল্ম জগতের অনেকে ছিলেন, নাটক জগতের অনেকে ছিলেন, ওনারা কিন্তু ওই ফাঁদে পা দিয়া আজকে ধ্বংস। ওই কাতারে আপনিও আছেন। আপনাকে যদি স্বৈরাচারী সরকার কোনো প্রেশার ক্রিয়েট কইরা থাকে যে আমাকে প্রেশার দিয়েছে, প্রেশার দিয়ে আমার এই কাজগুলো করাইছে, আমাকে এই কথা বলতে বলছিল, তাহলে আপনি এগুলো পাবলিকের সামনে বলেন, পাবলিকে জানুক, জানলে তো বিষয়টা ক্লিয়ার হয়। আমি কেন এইসব নিয়ে কথা বলতেছি? আমি ক্ষুদ্র একজন মানুষ, আর বিশেষ করে আমি দেশপ্রেমিক, আমি একজন মুভি লাভার এবং বাংলা ফিল্মকে আমি অনেক ভালোবাসি। আমি চাই আমাদের বাংলা ফিল্ম উন্নত হোক এবং আমিও সামনে ইনশাল্লাহ ফিল্মে কাজ করবো। আমি খুব ভালোভাবে কাজ করবো ইনশাল্লাহ, কাজ করবো আমি সামনে। এই জন্য আমি ফিল্মের প্রতি আমার মায়া মমতা ভালোবাসা আছে, এই জন্য আমি এই কথাগুলো বলতেছি। আমি জানি না শুভ ভাই আপনি পর্যন্ত আমার এই কথাগুলো পৌঁছাইব কি না। হ্যাঁ, যদি শুভ ভাইয়ের কোনো কাজিন কলা কুশলী থাইকা থাকেন, শুভ ভাইয়ের সাথে যোগাযোগ আছে, যোগাযোগ হচ্ছে, তাহলে প্লিজ আমার সাথে শুভ ভাইয়াকে যোগাযোগ করিয়ে দিবেন। কেন আমি বলতেছি, শুভ ভাইয়ের কাম ব্যাক নিয়ে অথবা ফিল্মে কাজ করা নিয়ে যা করতে হয় ইনশাল্লাহ আমি করবো, আমি কথা দিতেছি। আমি শুভ ভাইকে কীভাবে কামব্যাক করাইতে হয়, কিভাবে কাজ করাইতে হবে, কিভাবে ফিল্মে ফিরিয়ে আনতে হবে, এটা নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আমি কাজ করবো। আমি ক্ষুদ্র মানুষ, আমি বলতেছি, কিন্তু চেষ্টার বাইরে কিচ্ছু নেই। মানুষ যদি চেষ্টা করে সফল হয়, চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। আমি সেই চেষ্টাটা করবো আপনাকে নিয়ে পার্সোনালি। আপনার জায়গায় যদি আপনি রাইট থাকেন তাহলে আপনাকে ফিরিয়ে আনা সম্ভব। আমি আপনাকে ফিরিয়ে আনবো, আমি কথা দিতেছি। আমি mr. gazi, আমি শাকিল গাজী আপনাকে কথা দিতেছি শুভ ভাই, আমি আপনাকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিরিয়ে আনবো। আমি কি আমাকে কেউ চিনে না, আমি সোশ্যাল মিডিয়ায় থাকি না এবং সোশ্যাল মিডিয়ার বাইরেও না, আমি কোনো কোনো রাজনীতি করি না, কোনো কিছুই না, ফিল্মের সাথেও অ্যাক্টিভ নাই, ফিল্মের সাথেও আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনাকে ফিরিয়ে আনার জন্য যা করতে হয় আমি করবো, ঠিক আছে? আমি কোনো ভাইরাল হতে আসি নাই, আমি আপনাকে বিক্রি করে খাইতে আসি নাই। আমি যেটা সত্য কথা, এই ফিল্মের প্রয়োজন, আমি সামনে ফিল্মে কাজ করবো, অনেক বড় বড় মুভি নিয়ে কাজ করবো। আমাদের ফিল্মে এখন শুধু একজনই স্টার আছেন, মেগা স্টার শাকিব খান। ওনাকে দিয়ে বছরে দুইটা মুভি করানো সম্ভব, চার পাঁচটা দশটা মুভি করানো সম্ভব না। ইন্ডাস্ট্রি টিকাইতে হলে, ইন্ডাস্ট্রি আরও গ্রোথ করতে হলে, ইন্ডাস্ট্রির আরও উন্নত করতে হলে আমাদের ম্যাক্সিমাম প্রত্যেক বছরে আট দশটা মুভি রিলিজ দিতে হবে। আট দশটা না হলে সাত আটটা ভালো মানের মুভি রিলিজ দিতে হবে। কিন্তু বর্তমানে বাংলা ফিল্ম মানুষ দেখে, মানুষ আগের দিন থেকে ফিরে আসছে এবং বাংলা ফিল্মে কোয়ালিটি আসছে, এই জন্য এখন বাংলা ফিল্ম মানুষে দেখে। এই জন্য আমি আপনাকে বলতেছি, আমি আপনাকে কথা দিতেছি, আমি আপনাকে কিভাবে ফিরে আনতে হয় সেটা নিয়ে আমি কাজ করবো। আপনি যদি কোনোভাবে পারেন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, অথবা আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। শুভ ভাই আপনাকে বলতেছি, আপনি পর্যন্ত যদি আমার কথাগুলো পৌঁছায়, আপনি আমার কথাগুলোয় গুরুত্ব দিয়েন। আপনি মুভিতে হ্যাঁ কাজ করতে পারবেন, আপনি আবার আপনি আবার আগের জায়গায় ফিরে আসতে পারবেন। শুভ ভাইয়ের পরিচিত যদি কেউ থাইকা থাকেন, কাজিন কলা কুশলী, প্লিজ আমার সাথে যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগ করতে হলে বেশি কিছু লাগবে না, আমার ইউটিউবের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, শুধু একটা কমেন্ট করলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, এরপরে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং শুভ ভাইকে কীভাবে ফিরিয়ে আনতে হয় ওটা নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ, আমি কথা দিতেছি। আমি এখানে বেশি কথা বলতে চাই না, সব কথা এখানে বলা যাবে না, কথা হবে ইনশাল্লাহ। আর শুভ ভাই কাম ব্যাক করুক, এটাই আমরা চাই। শুভকামনা রইল সুপারস্টার শুভ ভাইয়ের জন্য, শুভকামনা রইল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। ভালো থাকেন।